আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন কিন্তু আমরা আছি বরিশাল। কোথায় আছি আমরা এখন? বরিশাল, এটা কাওয়ারচরও বলা যায় এটাকে, আবার বরিশাল লঞ্চ ঘাট, মানে দুটো মাঝামাঝি অবস্থান করতেছে। আমরা এখন আছি বরিশাল লঞ্চ ঘাটের একটু ডান পাশে, মুক্তিযোদ্ধা পার্ক এবং বরিশাল লঞ্চ ঘাটের মাঝামাঝি আছি আমরা। এই হচ্ছে বরিশাল লঞ্চ ঘাট। এখানে কিন্তু আজকে দুটি লঞ্চ আছে বরিশালের। আর এটা হচ্ছে বরিশাল খেয়াঘাট বা হচ্ছে চরকাওয়া খেয়াঘাট বলা যায় এই জায়গাটা। আর আজকে আবহাওয়া মোটামুটি একটু ভালো। লাস্ট কিছুদিন ধরে কিন্তু বৃষ্টিপাত হচ্ছিল, যার কারণে আবহাওয়া খারাপ ছিল এবং লঞ্চ চলাচল বন্ধ ছিল। এবং আজকের আবহাওয়াটা কিন্তু আপনারা চাইলে দেখতে পারেন, খুব সুন্দর লাগতেছে লঞ্চ। হ্যাঁ, তুমি কি যে লঞ্চ কি প্রায় প্রায় আসো?
আশা করে ভাই, বন্ধু বান্ধবদের সাথে।
স্কুল বলা না?
জি ভাই।
আসলে মানে ওরে দেখতে যতটা ভদ্র মনে হয়, কেউ কিন্তু ওদের ততটা ভদ্র মনে করবে না। আসলে ও কিন্তু মানে একটা কড়া জিনিস। এটা কিন্তু আমি এখন আছি বরিশাল চরকাউয়া খেয়াঘাটে। এখান থেকে কিন্তু বরিশালের মানুষ মানে এই কীর্তনখোলা যে নদীটা রয়েছে, এই কীর্তনখোলা নদীটা কিন্তু এপার থেকে ওপার যাওয়ার জন্য মানুষ এই খেয়াঘাটটি ব্যবহার করে। তো এখন কিন্তু আমি আছি বরিশাল লঞ্চ ঘাটের পেছনে। আজকে কিন্তু বরিশালের মানে দুটি লঞ্চ আছে, একটা হলো কীর্তনখোলা 10 আর একটা হচ্ছে যুবরাজ 9।